কিভাবে তৃণমূল কংগ্রেস চলে? তৃণমূল কংগ্রেস চলে চুবাইয়ের টাকায়, চুনবালি ইট সাপ্লাই এর টাকায়। কত টাকা কাউন্সিলররা নেন? আমি বেহালার এমন কাউন্সিলর জানি যে কাউন্সিলরের মুদির দোকান ছিল, এমন কাউন্সিলর জানি যে কাউন্সিলর পানবিড়ি সিগারেটের দোকান ছিল, এমন কাউন্সিলর জানি যে ভ্যান চালাতো, এখন পনেরোটা স্করপিও, ষোলোটা স্করপিও, এখন হচ্ছে লালবাতি লাগানো গাড়ি। তাদের মাইনে বাড়ছে না। রাস্তা যারা পরিষ্কার করে কন্ট্রাকচুয়াল, তাদের মাইনে বাড়ছে না। কলকাতা কর্পোরেশনের হলগুলোতে যে কন্ট্রাকচুয়ালরা কাজ করে তাদের মাইনে বাড়ছে না। আর কাউন্সিলরের পাঁচ কোটি টাকার গাড়ি, কিভাবে গাড়ি হলো? কাটমানির টাকা। এই কাটমানির টাকা মমতা অব্দি পৌঁছেছে, ভাইপো অব্দি পৌঁছেছে। এই দুর্নীতি আপনি যা পশ্চিমবাংলায় দেখছেন, এখানে তো কাটমানির নামে নিয়েছে, আর ওপরে বন্দে ভারতের নামে বন্দে ভারত ইলেকটোরাল বন্ডের মাধ্যমে নেমে নিয়েছে। পুলওয়ামার ঘটনার পর পাকিস্তান থেকে টাকা নিয়েছে, আর পাকিস্তানের থেকে টাকা নিয়েছে পুলওয়ামার ঘটনার পর, আর সেই টাকা দিয়ে ভারতবর্ষের সংখ্যালঘু মানুষদের ওপর আক্রমণ করা হচ্ছে, ভারতবর্ষের গরিব মানুষের ওপর আক্রমণ করা হচ্ছে। পেট্রোলের দাম, ডিজেলের দাম, রান্নার গ্যাসের দাম, কেরোসিন তেলের দাম আকাশ ছোঁয়া হয়েছে। ব্যাংক বিক্রি বেসরকারিকরণ হয়ে যাচ্ছে, বিমা বেসরকারিকরণ হয়ে যাচ্ছে। গোটা কলকাতায় এই যে শাহজাহানদের দেখছেন না সন্দেশখালিতে, গোটা কলকাতাটা সন্দেশখালি হয়ে গেছে। বেআইনি জমি, প্রমোটারি, ওয়াকফ বোর্ডের জমি দখল, উদ্বাস্তুদের জমি দখল, সরকারি সম্পত্তি দখল, পুকুর বোঝানো, সিন্ডিকেট রাজ। তৃণমূলের সাথে এখন যা লোকজন আছে, চুবাই চুবাই চুন বালি ইট সাপ্লাই। আমি আপনাদের বলবো, আপনার মাধ্যমে প্রশ্ন করুন যে কলকাতা কর্পোরেশনের কাউন্সিলর কি মন্ত্র বলে যখন সাধারণ বেকার ছেলে মেয়েদের অবস্থা খারাপ হচ্ছে, প্রান্তিক মানুষের অবস্থা খারাপ হচ্ছে, খেটে খাওয়া মানুষের অবস্থা খারাপ হচ্ছে, নির্মাণ শ্রমিকদের অবস্থা খারাপ হচ্ছে, আইসিডিএস এর কর্মীদের অবস্থা খারাপ হচ্ছে, কর্পোরেশনের কন্ট্রাকচুয়াল স্টাফ যারা যারা তৃণমূলের হাত ধরে চাকরি পেয়েছে তাদের মাইনে বাড়ছে না, রাস্তা যারা পরিষ্কার করে কন্ট্রাকচুয়াল তাদের মাইনে বাড়ছে না, কলকাতা কর্পোরেশনের হলগুলোতে যে কন্ট্রাকচুয়ালরা কাজ করে তাদের মাইনে বাড়ছে না, আর কাউন্সিলরের পাঁচ কোটি টাকার গাড়ি, কিভাবে গাড়ি হলো? কাটমানির টাকা। এই কাটমানির টাকা মমতা অব্দি পৌঁছেছে, ভাইপো অব্দি পৌঁছেছে। ফুৎকারে উড়িয়ে দিয়ে আজকে সমস্ত বাধা বিপত্তিকে অতিক্রম করে আজকে মোহাম্মদ সেলিম ওখানে পৌঁছেছেন। শুধু ওখানে নয়, খেয়াল রাখবেন, উল্টো দিকের হসপিটালে মোহাম্মদ সেলিম ঢুকে সমস্ত আক্রান্ত পরিবারের সাথে কথা বলেছেন। চেষ্টা করেছিল তৃণমূল কংগ্রেসের বাহিনী আটকাতে, পুলিশ আটকাতে চেষ্টা করেছিল, সাধারণ মানুষ এগিয়ে এসেছেন। মানুষ এগিয়ে এসে বলছেন সেলিম দা আসুন, সেলিম দা আসুন, আপনারা আসুন, এ অরাজকতা চলতে পারে না। কল্পনা করতে পারছেন? এইরকম বেআইনি নির্মাণ হাজারে হাজারে হয়েছে, হাজারে হাজারে বেআইনি নির্মাণ হয়েছে, লক্ষ লক্ষ বেআইনি নির্মাণ হয়েছে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে। আরে তৃণমূল কংগ্রেস চলে কিভাবে? কিভাবে তৃণমূল কংগ্রেস চলে? তৃণমূল কংগ্রেস চলে চুবাইয়ের টাকায়, চুনবালি ইট সাপ্লাই এর টাকায়। কত টাকা কাউন্সিলররা নেন? আমি বেহালার এমন কাউন্সিলর জানি যে কাউন্সিলরের মুদির দোকান ছিল, এমন কাউন্সিলর জানি যে কাউন্সিলর পানবিড়ি সিগারেটের দোকান ছিল, এমন কাউন্সিলর জানি যে ভ্যান চালাতো, এখন পনেরোটা স্করপিও, ষোলোটা স্করপিও, এখন হচ্ছে লালবাতি লাগানো গাড়ি, ফলস লালবাতি লাগানো গাড়িও আছে, নীলবাতি লাগানো গাড়ি, চারটে পাঁচটা ছটা সাতটা গাড়ি। বাড়ি দেখলে আপনি চমকে যাবেন।
আসলে এদের দোষ নেই, কাউন্সিলরদের দোষ নেই। কাউন্সিলররা দেখছে ভাইপো বাড়িতে এসকেলেটার লাগাচ্ছে, ভাইপোর বাড়ির দু কোটি টাকার ঝাড়বাতি, ভাইপোর কোটি কোটি টাকার সম্পত্তি। এরা বুঝেছে তৃণমূল কংগ্রেস করা মানে তৃণমূল কংগ্রেসের একটা বড় অংশ যে এমপি, এমএলএ, কাউন্সিলর, তারা মাল কামানোর জন্য তৃণমূল কংগ্রেস করে। তবে একথা ঠিক, এখনো বহু মানুষ, গরিব মানুষ তৃণমূল কংগ্রেসকে তৃণমূল কংগ্রেসের সাথে আছে। তাদেরকেও আমরা বলছি যে আপনি তৃণমূল কংগ্রেস করেননি পার্থ চ্যাটার্জির বান্ধবীর ফ্ল্যাটের তলায় পঞ্চাশ কোটি টাকা জমানোর জন্য আপনি তৃণমূল কংগ্রেস করেননি। আপনার কাউন্সিলর পাঁচ কোটি টাকা গাড়ি চড়বে তার জন্য আপনি তৃণমূল কংগ্রেস করেননি। সেই মানুষগুলোর মোহভঙ্গ হচ্ছে। দেখতে পাচ্ছেন তৃণমূল কংগ্রেসের অবস্থা গোটা রাজ্যে দিনে দিনে খারাপ হচ্ছে। আর পুলিশ যদি না থাকে, পুলিশ যদি না থাকে তৃণমূল কংগ্রেসের গোটা তৃণমূল কংগ্রেসটা বিজেপিতে চলে যাবে। এই দুর্নীতি আপনি যা পশ্চিমবাংলায় দেখছেন, এখানে তো কাটমানির নামে নিয়েছে, আর ওপরে বন্দে ভারতের নামে বন্ডে ভারত ইলেকটোরাল বন্ডের মাধ্যমে নেমে নিয়েছে। পুলওয়ামার ঘটনার পর পাকিস্তান থেকে টাকা নিয়েছে, আর পাকিস্তানের থেকে টাকা নিয়েছে পুলওয়ামার ঘটনার পর, আর সেই টাকা দিয়ে ভারতবর্ষের সংখ্যালঘু মানুষদের ওপর আক্রমণ করা হচ্ছে, ভারতবর্ষের গরিব মানুষের ওপর আক্রমণ করা হচ্ছে। পেট্রোলের দাম, ডিজেলের দাম, রান্নার গ্যাসের দাম, কেরোসিন তেলের দাম আকাশ ছোঁয়া হয়েছে। ব্যাংক বিক্রি বেসরকারিকরণ হয়ে যাচ্ছে, বিমা বেসরকারিকরণ হয়ে যাচ্ছে, লাগাতার বেসরকারিকরণ হয়ে যাচ্ছে, প্রভিডেন্ট ফান্ডের সুদের হার কমছে, সমস্ত কিছু বিক্রি করে, এলআইসি, জিআইসি সমস্ত কিছু বিক্রি করে দেওয়া হচ্ছে, রিলায়েন্সকে আদানি আম্বানিদের হাতে সব বিক্রি করে দেওয়া হচ্ছে। আপনি কল্পনা করতে পারেন নাকি, একদিকে এক নম্বর ইলেকটোরাল বন্ডে এক নম্বর বিজেপি ছ হাজার কোটি টাকার উপর টাকা নিয়েছে। আমরা বের করবো সমস্ত যে কাদের কাদের কাছ থেকে তারা টাকা নিয়েছে। সিবিআই ইডি রেড করিয়েছে, রেড করিয়ে রেড করেছে যে কোম্পানিতে, সে কোম্পানি হয়তো দুর্নীতি করেছে, সে কোম্পানিতে রেড হয়েছে, রেডের পর কেস সাল্টাবার জন্য সেখান থেকে টাকা নিয়েছে। তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে সিবিআই ইডির অফিসার অভিষেকের ফেরেববাজ কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসে গিয়ে মেয়ের হোস্টেলের ফর্ম ডাউনলোড করেছিল। কেন মেয়ের হোস্টেলের ফর্ম ডাউনলোড করেছিল? আসলে এখান থেকেও সিবিআই ইডির কর্মীদের, অফিসারদের এখন সম্পত্তি স্ক্যান করতে হবে। সে যে কারণে আমি জানি না তৃণমূল কংগ্রেসের সাথে সেটিং হয়ে গেছে তো। সিবিআই ইডি দৌড়াচ্ছে, তৃণমূল কংগ্রেসের দুর্নীতিগ্রস্ত নেতারা দৌড়চ্ছে, বেড়াল দৌড়চ্ছে, ইঁদুর দৌড়চ্ছে, টম অ্যান্ড জেরির মতো। আসল ইঁদুর কিছুতেই ধরা পড়ছে না। সমস্ত টাকা বাজেয়াপ্ত করতে হবে। ইলেকটোরাল বন্ডে যে টাকা পেয়েছে বিজেপি, সে টাকা বাজেয়াপ্ত করতে হবে এবং গরিব মানুষের মধ্যে তা বিলিয়ে দিতে হবে।